ভোরের সোনালি আলোয় নরম ধানের শীষে জাগো, মুক্ত মানিক শিশিরে সোহাগ জড়িয়ে তুমি থাকো, জড়িয়ে তুমি থাকো। ভোরের সোনালি আলোয় নরম ধানের শীষে জাগো, মুক্ত মানিক শিশিরে সোহাগ জড়িয়ে তুমি থাকো, জড়িয়ে তুমি থাকো, জড়িয়ে তুমি থাকো। রূপসা পদ্মা মেঘনায় মাছরাঙা ঝিলমিল পাখায়, রূপসা পদ্মা মেঘনায় মাছরাঙা ঝিলমিল পাখায়, রাখালি বাঁশি সুরে সুরে দোয়েল কোকিল হয়ে ডাকো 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 ডাকো। ভোরের সোনালি আলোয় নরম ধানের শীষে জাগো, মুক্ত মানিক শিশিরে সোহাগ জড়িয়ে তুমি থাকো, জড়িয়ে তুমি থাকো, জড়িয়ে তুমি থাকো। আমলকি পিয়ালের বনে সুর তোলো জীবনের গানে, আমলকি পিয়ালের বনে সুর তোলো জীবনের গানে, তমাল জারুল শাখে শাখে সবুজ দেশের ছবি আঁকো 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 আঁকো। ভোরের সোনালি আলোয় নরম ধানের শীষে জাগো, মুক্ত মানিক শিশিরে সোহাগ জড়িয়ে তুমি থাকো, জড়িয়ে তুমি থাকো, জড়িয়ে তুমি থাকো।